আসসালামু আলাইকুম। এই লোকটাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে? এই লোকটাকে সবাই চেনেন, নাম হচ্ছে আরেফিন শুভ। এই লোকটা এই একটা ছবি করেছে বঙ্গবন্ধুকে নিয়ে। এ নিজে বঙ্গবন্ধু সেজেছে এবং সেখানে ছবি তৈরি করেছে। এর বিনিময়ে এই লোকটা 1 টাকা নিয়েছে। বঙ্গবন্ধুকে ভালোবাসে এই কারণে তিনি 1 টাকাই এটা নিয়েছে, বিনা পারিশ্রমে তিনি এই ছবিটা তিনি করেছেন। কি মহব্বত দেখেন, কি ভালোবাসা দেখছেন, বঙ্গবন্ধুকে কতটা পরিমাণ সে ভালোবাসে। সে তার ছবি করেছে, তার নামে ছবি করেছে, এর কোনো পারিশ্রমিক তিনি নেবেন না। কতটা মহব্বত। কিন্তু তাকে রাজউক থেকে নাকি প্লট দেওয়া হয়েছে, সেই প্লটের দাম নাকি 12 কোটি টাকা। বুঝতে পেরেছেন? সেটার দাম হচ্ছে 12 কোটি টাকা। তিনি আবার এই অফারটা ছাড়েননি, তাকে এই অফার দিয়েই পুরস্কৃত করা হয়েছে যে তিনি এটি পাবেন এবং বঙ্গবন্ধুর ছবি করার কারণে তিনি এখানে কিন্তু না বলেন 12 কোটি টাকা। আর ওখানে বলেছে 1 টাকা তিনি নিয়েছে, এটা বঙ্গবন্ধুকে ভালোবেসে। পরবর্তী সময়ে তাকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে একটি ফ্ল্যাট দেওয়া হয়েছে, সেই ফ্ল্যাটের দাম হচ্ছে 12 কোটি টাকা রাজউক ওখান থেকে। তো এখন এই যে লোভনীয় যে অফার, সে অফারটা বাতিল হয়ে গিয়েছে। বর্তমান যে সরকার তিনি বাতিল করে দিয়েছেন। তাহলে এই ব্যক্তির মনে মানে যে আশা ছিল যে কোটি কোটি টাকা নেবে, সেটা কিন্তু আর হলো না। ঠিক আছে, সেটাকে বাতিল করে দিল। তো এই ধরনের লোভনীয় অনেক ব্যক্তি আছে আমাদের দেশে, সমাজে, সবার মাঝে এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে এ ধরনের লোভনীয় শিল্পী। তো এই যে আরেফিন শুভ, তোমাকে বলছি, তুমি যে অনেক চাটুকারিতা অনেক কিছুই তো করেছো, ঠিক আছে, কিন্তু লাভ তো হলো না। লাভ হলো কার? শেখ হাসিনার। লাভ হলো কার? তার দলের লোকের লাভ হলো, তারা কোটি কোটি টাকা নিয়ে চলে গেল, ঠিক আছে। তো কারো চামচামি না করাটাই ভালো। আল্লাহ তাআলার এই ছবি টবি এসব মুভি টবিগুলো বাদ দিয়ে আল্লাহর পথে আসো, আল্লাহকে ডাকো, তাহলে ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।